নমস্কার বন্ধুরা, আজকে আমি শিবরাত্রি উপলক্ষে সাবুদানা, টমেটো, আলু আর গাজর দিয়ে একটা নতুন রেসিপি বানিয়ে আপনাদের সামনে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এক কাপ সাবু। এটা এখানে আমি সাবুটা নিয়েছি মাঝারি দানা। বন্ধুরা, বেশি মোটাও না আবার খুব সরুও না, এরকম দানার সাবুই লাগবে। এবার এটা আমি একটু ধুয়ে নেব। বন্ধুরা, তার জন্য দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি একটু ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি বানানোর জন্য কোনো সাবু ভেজাতে হবে না, সাবু না ভিজিয়েই আজকে আমি রেসিপিটি করব। তার জন্য আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, ভালো করে ধুয়ে নিয়েছি। অল্প অল্প জল রেখে এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি এদিকে সবজিগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, সবজিগুলো কেটে নিয়ে চলে এসেছি, টমেটো, গাজর আর আলু। গ্যাসে বসিয়ে দিয়েছিলাম প্যান, প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম এক মুঠো বাদাম। বাদামটা আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। বন্ধুরা, এটা তেল ছাড়াই আমি ভেজেছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বাদামগুলো ভেজে নেব। দেখুন বাদামগুলো ভাজা হয়ে এসছে। এবার এগুলো আমি একটু নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, একটা প্লেটে নামিয়ে এগুলো ঠান্ডা হতে দিলাম। বন্ধুরা, ঠান্ডা হওয়ার পরে এগুলো আমি গুঁড়ো করে নেব। এগুলো ঠান্ডা হোক। এদিকে আমি প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। বন্ধুরা, আজকে আমি ঘি দিয়েই করেছি, কারণ এটা উপবাসে ঘি ভালো লাগে। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরে। জিরেটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, ফোড়নে আমি এখানে জিরে ব্যবহার করেছি। এবার ঘিয়ের সঙ্গে ভালো করে জিরেটা ভেজে নিলাম। এবার এখানে আলু আর গাজরটা প্রথমে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো একটু ভেজে নেব। বন্ধুরা, আমি এগুলো সিদ্ধ করে নিইনি, এগুলো কাঁচা, তাই এটা লো ফ্লেমে আস্তে আস্তে ভেজে নেব। বন্ধুরা, এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, তাহলে এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দুই মিনিটের মতো আমি ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে এটা রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা এখনও নরম হয়নি, আর একটু আমি ঢেকে দেব। ঢেকে দিলাম। এবার এদিকে বাদামটাও দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাদামটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার আমি মিক্সি গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি। দেখুন, এটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার এদিকে আমি দেখে নেব যে আলু আর গাজরটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, এদিকে সাবুটাও জল টেনে নিয়েছে। এবার আমি এর ভেতরে সাবুটা অ্যাড করে দেব। দেখুন বন্ধুরা, সাবুটা অ্যাড করে দিয়েছি। এবার হাই ফ্লেমে আমি এটা একটু ভেজে নিচ্ছি।
বন্ধুরা, লো ফ্লেমে ভাজলে টমেটোগুলো একদম ম্যাশ হয়ে যাবে, ভালো লাগবে না, আর সাবুটাও একটু গলে যাওয়ার চান্স আছে, তাই আমি হাই ফ্লেমে এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। বন্ধুরা দেখুন, খুবই ভালো করে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমি অ্যাড করে দেব লবণ। বন্ধুরা, এখনও পর্যন্ত আমি লবণ দিয়েছিলাম না, এবার দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সাবুদানার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি এটা উপবাস উপলক্ষে করেছি। বন্ধুরা, আপনারা এমনি দিনেও এটা তৈরি করে খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন। বন্ধুরা দেখুন, এটা একদমই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেব বাদাম গুঁড়ো। যে বাদামটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই বাদামগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে বাদাম গুঁড়ো করে দিলে রেসিপিটির টেস্ট দ্বিগুণ হয়ে যায়। বন্ধুরা দেখুন, এবার বাদাম গুঁড়োটা দিয়ে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা মাত্র পাঁচ মিনিটেই আমি রেডি করে ফেলেছি, কারণ আমি এখানে সাবু ভেজাইনি বা আলু গাজর কিছুই সিদ্ধ করিনি। খুবই তাড়াতাড়ি রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। দেখুন বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি জল। বন্ধুরা, এখানে জলটা একটু বেশি দিতে হবে, কারণ এখানে আমি স্যুপ জাতীয় করব, তাই এখানে জলটা একটু বেশি দিতে হবে। এখানে আমি দুই কাপ জল ব্যবহার করেছি। বন্ধুরা দেখুন, জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেব। বন্ধুরা, তাহলে এই আলু গাজরও আর একটু সিদ্ধ হয়ে যাবে, সাবুটাও একটু সিদ্ধ হয়ে যাবে, তাই এখানে আমি দুই কাপ জল ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দিলাম বাদাম। বাদামগুলো কিছুটা আমি রেখে দিয়েছিলাম ভাজা বাদাম, সেটাই এখানে দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে কাজু কিশমিশও আপনারা দিতে পারেন। বন্ধুরা, এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। ঢাকনা চাপা দিয়ে এবার আমি একটু ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, দুই মিনিট মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন দুই মিনিট হয়ে গেছে। দেখুন কতটা ঘন হয়ে এসছে আর সব কিছু সুন্দরভাবে গলে এসছে। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস। বন্ধুরা, তাহলে এই রেসিপিটি খেতে আরোই সুন্দর লাগে। বন্ধুরা, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি শিবরাত্রি উপলক্ষে আপনারা করে খেয়ে দেখবেন। বন্ধুরা, খুবই টেস্টি একটা রেসিপি আর খেতেও দুর্দান্ত। বন্ধুরা দেখুন, এবার ওপর থেকে ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, উপবাসের পরে কোনো টেস্টি জিনিস খেতে ইচ্ছা করে, তাই এইভাবে বানালে এটা খুবই মুখরোচক একটা খাবার আর খেলেও পেট ভরে যাবে। বন্ধুরা, এটা মুখে দিলে সাবু মিলিয়ে যাবে। বন্ধুরা, সাবুটা দেখুন একদম সফট হয়ে এসছে, এদিক দানা দানাও রয়েছে। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখুন। দেখুন রেসিপিটি একদম রেডি।
কথা দিচ্ছি বন্ধুরা, একবার উপবাস উপলক্ষে এটা বানিয়ে খেলে আপনারা বারবার বাড়িতে বানাবেন। দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। দেখুন সাবুর দানাগুলো দেখা যাচ্ছে। বন্ধুরা, আজকের মতো রেসিপি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তাহলে বিদায় নিলাম, নমস্কার।